Hello and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি সকলে ভীষণ ভালো আছো আর অবশ্যই সুস্থ আছো। ক্লাস টেনে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত Africa কবিতার এমসিকিউ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তো চলো স্টার্ট করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, পশ্চিম দিগন্তে কোন সময় ঝড় আসছে? এ প্রভাতকাল, বি দ্বিপ্রহর, সি গোধূলিবেলায়, ডি প্রদোষকালে। যারা আগে থেকে পারবে আনসারগুলো কমেন্টে লিখতে থাকো। আনসার হবে ডি প্রদোষকালে। টু, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস প্রদোষ শব্দের অর্থ কী? এ ভোর, বি রাত্রি, সি দুপুর, ডি সন্ধ্যা। আনসার হবে সন্ধ্যা। Africa হলো একটি এ শহর, বি মহাসাগর, সি মহাদেশ, ডি উপমহাদেশ। সবাই জানি আনসার হবে সি মহাদেশ। কোশ্চেন নাম্বার ফোর, স্রষ্টার অসন্তোষ ছিল এ তার সৃষ্টির প্রতি, বি নিজের প্রতি, সি Africa র প্রতি, ডি পশ্চিমী দুনিয়ার প্রতি। আনসার হবে বি নিজের প্রতি। ছিল পার্ট ওয়ান, পার্ট টু আসবে, তার আগে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুর সাথে শেয়ার করো। দেখা হচ্ছে next video, till then take care, tata, thank you.